এ পর্যায়ে বক্তব্য রাখবেন
গাজার উপরে তারা একটি প্রমোদ নগরী তৈরি
এবং সারা বিশ্বের মজলুমের জন্য আহ্বান জানাচ্ছি গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে। বন্ধুগণ, এই চৈত্রের ঝোড়ো হাওয়ায় দেখে আজকে যখন তারা তাদের স্বাধীনতাকামী, মুক্তিকামী, তারা সারা দুনিয়ায় আমাদেরকে নীতিকথা জননেতা আবুল হাসান রুবেল।
উপরে তারা একটি প্রমোদ নগরী।
আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পরিষ্কার করে আহ্বান করি, আপনি বাংলাদেশের যেমন প্রধান উপদেষ্টা, তেমনি শান্তিতে নোবেল পেয়ে আপনি সারা দুনিয়ার মানুষের কাছে স্বীকৃত। আপনি এই গণহত্যার বিরুদ্ধে আজকে সোচ্চার হন। সারা দুনিয়ার মানুষের কাছে আন্তর্জাতিক পরিসরে এই গণহত্যা বন্ধের জন্য উদ্যোগ গ্রহণ করুন এবং জাতিসংঘে এই আওয়াজ তুলুন, যাতে করে অবিলম্বে গণহত্যা বন্ধের প্রয়োজনীয় উদ্যোগ জাতিসংঘ গ্রহণ করে।